নমস্কার বন্ধুরা, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো, এখন তোমরা যারা মাধ্যমিক ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের জন্য অন্তত খুশির খবর আর খুশির আপডেট। ট্যাবের টাকা কবে পাবে দু হাজার পঁচিশ সালে? তোমরা জানো যে ক্লাস ইলেভেনে ভর্তি হলে এখন তোমাদের জন্য স্মার্টফোন কেনার জন্য, যে ডিজিটাল শিক্ষা প্রসারের জন্য ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে দশ হাজার টাকা দেওয়া হয়, সে দশ যেটা নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প। এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের দশ হাজার টাকা তোমরা কবে পাবে? দুর্গাপুজোর আগে কবে পাবে না কবে থেকে আবেদন শুরু হবে? ঠিক আছে, সমস্ত ডিটেলস কিন্তু এই ট্যাব সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু জানাবো আজকে। দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন স্কিম ফ্রিতে দশ হাজার টাকা দু হাজার পঁচিশ পাস করা ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুখবর। মাধ্যমিক পাস করলে সরকার তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্প তরফ মোবাইল বা ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা অনুমোদন থেকে শিক্ষা দপ্তর থেকে দেওয়ার উদ্যোগ। ঠিক আছে, তাহলে তোমরা কবে টাকাটা পাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সঙ্গে তোমাদের কবে ডকুমেন্টস জমা নেবে বা কবে থেকে আবেদন শুরু হবে সেই বিষয়টা নিয়ে বলবো, বা কতদিন পর পেতে পারো সেই বিষয়টা নিয়ে কিন্তু বলবো। ঠিক আছে, চলো তাই ভিডিওটা একদম স্কিপ না করো না বন্ধুরা। ঠিক আছে, তোমরা শুনতে থাকো কবে পাবে। চলো প্রথমে তোমাদের আলোচনা করবো যে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে। দেখো, তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প যে কটা কয়েক বছর আমরা যে দেখিয়ে এসেছি যে তরুণের স্বপ্ন প্রকল্পের যে স্কিম, সেটা আগস্ট মাস দিয়ে কিন্তু তোমাদেরকে ব্যাংকের ডকুমেন্টস এবং আধার কার্ড কিন্তু নেওয়া হয়। ঠিক আছে, এবং টাকাটা দেওয়া হয় পাঁচই সেপ্টেম্বরের পর থেকে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের স্কিমের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা কিন্তু দেওয়া হয়েছিল গত বছর, কিন্তু সেটা কিন্তু আমরা দেখেছিলাম। ঠিক আছে, এবারে পরে তোমাদের আরেকটা জিনিস, পুজোর আগেই কিন্তু তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্প কিন্তু দেওয়া হয়, সেটাও কিন্তু আমরা গত বছর কিন্তু লক্ষ্য করেছি। তাই তোমাদেরও কিছু ব্যতিক্রম হবে না, তোমাদেরও পুজোর আগেই তোমাদের কিন্তু দেয়া কিন্তু হবে। ঠিক আছে, এটাই কিন্তু বড় নিশ্চয়। এবারে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের প্রতি কী কী ডকুমেন্টস লাগবে বা শুনে নাও। ছাত্রছাত্রীদের কাগজপত্র হিসেবে নিচের ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছ, আধার কার্ড ভুল থাকলে সংশয় করে নিতে হবে, আধার কার্ডটা তোমার লাগবে, ভুল থাকলে তুমি সংশয় করে নেবে। মাধ্যমিক অ্যাডমিট এবং রেজাল্ট, ঠিক আছে, ব্যাংকের পাসবই জেরক্স, একাদশ শ্রেণী ভর্তি রিসিভ কপি, এগুলো থাকলেই কিন্তু তুমি কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হয় সেই টাকাটা তোমরা কিন্তু খুব শিগগিরই এবং পুজোর আগেই কিন্তু সেই টাকা কিন্তু তোমাদের মিলবে বন্ধুরা। ঠিক আছে, তো এটাই আপডেট ছিল বন্ধুরা। আর আমি এই চ্যানেলতে কোনো রকম শিক্ষামূলক ভিডিও কিন্তু প্রত্যেকদিন আপডেট আলোচনা করি এবং স্কলারশিপ সম্বন্ধে সমস্ত রকম আপডেট কিন্তু সবার প্রথম কিন্তু দিয়ে থাকি। তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।